এই পিনাকী ভট্টাচার্য হিন্দু নামধারী ইসলামী সন্ত্রাস, সে ফ্রান্সে বসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে। পিনাকী ভট্টাচার্য নামক একজন ইসলামী সন্ত্রাসী প্যারিসে বসে এইসব কাজ করছে। সে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের ভয়ঙ্কর বর্বরতা, সন্ত্রাস এবং নৃশংসতা ছড়াচ্ছে, দেশের জাতীয় সম্পদ নষ্ট করছে। লিখুন, এই হিন্দু নামধারী ইসলামী সন্ত্রাস গণতন্ত্র বিরোধী, মানবতা বিরোধী, বাক স্বাধীনতা বিরোধী, নারী বিদ্বেষী। রিপোর্ট করুন ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে। সে বাংলাদেশে এসব ঘটনা ঘটাচ্ছে, যে কোনো সময় সে কিন্তু ফ্রান্সে এ ধরনের ঘটনা ঘটাতে পারে। তাই সবাই লিখুন ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে, ফ্রান্সের প্রেসিডেন্ট এই বিষয়ে মানে সিরিয়াসলি নিলেও নিতে পারে। এই কথাগুলো কে বলেছে জানেন? এই কথাগুলো বলেছে তসলিমা নাসরিন। আপনারা কি তসলিমা নাসরিনকে চিনেন? এই ছবিটা দেখেন, তসলিমা নাসরিনকে চিনেন? এই তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে এই বাংলাদেশে বসে একের পর এক লেখা লিখেছে। এই একটা নাস্তিক একের পর এক লিখেছে, ইসলামের এইটা নাই, ইসলামের ওইটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও কটূক্তি করতে দ্বিধাবোধ করেনি এই তসলিমা নাসরিন। আওয়ামী লীগের সময় এই তসলিমা নাসরিনকে কিন্তু বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। সে ইন্ডিয়ায় গিয়ে এই ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলে। এখন অর্থে কেউ খায় না তসলিমা নাসরিনকে, এখন কিন্তু কেউ খায় না, ভারতের কেউ খায় না, তার কথাবার্তা কেউ বলে না। এখন চিন্তা করতেছে যদি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে কিছু কথাবার্তা বলে যদি আবার আলোচনায় আসা যায়, সেই চিন্তা ভাবনা কিন্তু করতেছে এই তসলিমা নাসরিন। এরা দেখছেন একটা একদম হিজড়া হিজড়া টাইপ, এরা কেউ খাবে, এরা কেউ খায় না। এখন এই জন্য সে এখন এই পিনাকী ভট্টাচার্যের পিছনে লাগছে। সে এখন বলতেছে সবাই মিলে তার কাছে লিখুন। আপনি কি ছিটতেছেন? লেখেন, লেখেন আপনি। এখন আপনারা কেউ খাচ্ছে না। ওই পিনাকী ভট্টাচার্য যদি নারী বিদ্বেষী হয়, আপনি কি পুরুষ বিদ্বেষী? আপনি কি বিয়ে করেছেন? আপনার ছেলে মেয়ে আছে? এই তসলিমা নাসরিন কি বিয়ে করেছে? এ হচ্ছে মানে কি বলবো, নারীদের সর্ব মানে নিম্ন পর্যায়ে নামলে যেটা হয় সেটা মুখ দিয়ে বললাম না। এই তসলিমা নাসরিন এতটা ইসলাম বিদ্বেষী, অন্য কোনো ধর্মের বিপক্ষে কিন্তু লেখে না, অন্য কোনো ধর্মের বিপক্ষে লেখে না, ইসলামের বিপক্ষে লেখে। কারণ ইসলামের বিপক্ষে যারা লেখে তারা কিন্তু আলোচনায় আসে। কারণ মুসলমান ইসলামের বিপক্ষে লেখলে সহ্য করে না, কারণ মুসলমানের রক্তে ইমান মিশে আছে। এই ইমানি দায়িত্ব নিয়ে যারা ইসলামের বিরুদ্ধে লেখালেখি করে, ইসলামের বিরুদ্ধে বলে, কোরআন নিয়ে যারা মিথ্যাচার করে, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মিথ্যাচার করে, তাদের বিরুদ্ধে কিন্তু এই যে ইমানি মুসলমানেরা রুখে দাঁড়ায়, তখন কিন্তু আলোচনা সমালোচনার ইয়াতে আসে। এই যে পিনাকী ভট্টাচার্য কিন্তু আগেই বলেছে যে আওয়ামী লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না, এই বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়া হবে মাটির সাথে। এই বত্রিশ নাম্বার এই যেদিন ভাঙা হয় সেদিন সকালে কিন্তু পিনাকী ভট্টাচার্য বলেছে যে আপনারা সবাই দলে দলে আসুন, দরকার হলে যদি বুলডোজার নিয়ে আসেন, বুলডোজার যদি না পাওয়া যায় তাহলে আপনারা হাতুড়ি শাবল নিয়ে এসে বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দেন, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না। এটা কিন্তু পিনাকী ভট্টাচার্য বলেছে। তারপরেই কিন্তু এই যে এই ঘটনা ঘটছে। আরেকটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের বলে রাখি প্রিয় দর্শক, বত্রিশের নাম্বারের সামনে কিন্তু একটা গরু দেখা যাচ্ছে। বলা হচ্ছে যে এই গরু সেখানে জবাই করে ভুরিভোজ করা হবে, অর্থাৎ যারা ওখানে উপস্থিত আছেন, ছাত্র জনতা যারা আছেন, তাদের একটা খাওয়ার আয়োজন কিন্তু করা হয়েছে। এই নিয়েও কিন্তু আলোচনা সমালোচনা চলছে প্রিয় দর্শক। আর এই তসলিমা নাসরিন আরে মানে যেখানে পাবেন সেখানেই জুতা স্যান্ডেল নতুন হলে ইয়ে করার দরকার নেই, যদি পুরাতনগুলো পাওয়া যায় তাহলে সেটাই ব্যবহার করবেন, ঠিক আছে। এই তসলিমা নাসরিনের গালে। আচ্ছা, তসলিমা নাসরিন এখন কিন্তু বল আগে বলেছি কিন্তু খায় না, ভারতে আছে, এরা কেউ খায় না, এর কথাবার্তা আর কেউ কিন্তু শোনে না। এখন আওয়ামী লীগের সময় সে প্রধান, আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি লিখেছিল, আমার দেশের সম্পদ আমাকে ফিরিয়ে দেওয়া হোক, ওই সম্পত্তিগুলো আমাকে ফিরিয়ে দেওয়া হোক, এ নিয়ে কিন্তু চিঠি লিখেছিল। মানে একদিকে রাখছে আওয়ামীলীগ, সেগুলো কর্ণপাতই করে নাই। এখন চিন্তা করতেছে দালালি করা, যেহেতু আওয়ামীলীগ ভারতে বেশি আছে, এই ফ্যাসিস্ট হাসিনা ভারতে আছে, অন্যান্য নেতাকর্মীরাও কিন্তু ভারতে আছে। এখন চিন্তা করতেছে যদি একটু তেল টেল মেরে কিছু ইনকাম করা যায়, সেই চিন্তা ভাবনার মধ্যে আছে তসলিমা নাসরিন। এখন তসলিমা নাসরিন বলতেছে প্যারিসে বসে থেকে এই যে বাংলাদেশে একটা বিদ্বেষ ছড়াচ্ছে, বাংলাদেশের বিভিন্ন ক্ষতি করছে, এটা প্যারিসেও করতে পারে। এটা কিন্তু সবাই লেখেন ইয়াতে, ওই প্যারিসের প্রধানমন্ত্রীর কাছে লেখেন। আরে প্যারিসের প্রধানমন্ত্রীর কাছে লিখতে হবে, সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ যার ভিডিও দেখে প্যারিস দেখে নাই? প্যারিসের প্রধানমন্ত্রী নিজে তো তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, লিখতে হবে না? সে যে ভিডিওগুলো করে, সে যে কথাবার্তাগুলো বলে, এগুলো কি ওই প্যারিসের গোয়েন্দা সংস্থা দেখে না? এটা কি তোর বলতে হবে? নাস্তিকের বাচ্চা, তোর বলতে হবে? চুপ করে থাক, বেঁচে গেছিস, বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে আসিস তো বেঁচে গেছিস। প্রিয় দর্শক, এই তসলিমা নাসরিনের বিষয় নিয়ে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করবেন। ধন্যবাদ।